আমরা জেলা থেকে আপনাদের পাশে থাকবো। যে কোনো সমস্যা আমাদেরকে নক করবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে এসে দাঁড়াবো।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। লা ইলাহা করে কবুল করে নেন আল্লাহ। মালিক ওই পাশ দিয়ে আল্লাহ খাস করে দুনিয়াতে যত নবী রাসূল সাহাবা একরাম তাবে তাবেঈন ওলি আউলিয়া পীর মাশায়েখ মুমিন মুমিনাত আল্লাহ খাস করে মা আমিনা মা খাদিজা আল্লাহ দুনিয়ার বুকে অনেক ভালো কাজ করে গেছে আল্লাহ, মেহনত করে গেছে আল্লাহ, সমাজের জন্য কাজ করে গেছে আল্লাহ। আল্লাহ টিটুর কবরকে জান্নাতের ফুল বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ টিটুর কবরে জান্নাতের সুবাতাস পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ টিটুর কবরকে আল্লাহ আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ জান্নাতের সুবাতাস পৌঁছে দিন আল্লাহ। মালিক আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আজকে এখানে আমাদের নেতা আল্লাহ জাহাঙ্গীর আছে, যুবদলের সভাপতি, ছাত্রদলের হাসান, যুবদলের হাসান সেক্রেটারি, ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি আল্লাহ সন্ধান, সাধারণ সম্পাদক আমাদের পলাশ সহ যত নেতৃবৃন্দ আমরা নিয়োজিত হয়েছি আল্লাহ দেশ নায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ রাখেন আল্লাহ। আল্লাহ তাদের নির্দেশের জন্য আমরা আল্লাহ সুস্থভাবে আল্লাহ চলাফেরা করতে পারি আল্লাহ, মানুষের সেবা করতে পারি। আলহামদুলিল্লাহ।
সূরা ইখলাস পড়েন তিনবার।
কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া মালিক, আল্লাহ আল্লাহ আমরা গুনাহগার পাপী বান্দা, গুনাহ বোঝা মাথায় নিয়ে রব্বুল আলামিন আল্লাহ আমরা মনিরের কবরের পাশে দাঁড়িয়েছি আল্লাহ। আল্লাহ মনিরের আল্লাহ কবর করে যেটুকু সওয়াব এনায়েত করেছেন সবটুকু আপনার পেয়ারা হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজমকে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ খাস করে দুনিয়াতে যত নবী রাসূল সাহাবা একরাম তাবে দায়িত্ব করতে গিয়ে শহীদ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ পুলিশের গুলিতে নিহত হয়ে গেছে আল্লাহ। অন্তর্ভুক্ত করে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দাখিল করে দিবেন আল্লাহ। আল্লাহ বেগম জিয়া দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আল্লাহ আমরা যেন সুষ্ঠু সুন্দরভাবে সুপথে চলতে পারি সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ যুবদলের পলাশ সহ যারা নেতৃবৃন্দ হাত তুলেছে আল্লাহ সবাইকে আপনি নেক হায়াত দান করেন আল্লাহ। আল্লাহ মালিক, আল্লাহ মালিক, সুবহানাকা রাব্বুল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা আপনার জন্য দোয়া করবো। আর সার্বিকভাবে আমাদের আফসার ভাই আছে এখানে, আর আমাদের পাশে থাকবে। আমরা জেলা থেকে আপনাদের পাশে থাকবো। যে কোনো সমস্যা আমাদেরকে নক করবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে এসে দাঁড়াবো। আর আমাদের তারেক রহমান আমাদেরকে আপনাদের আমাদের যেসব বাইরে শহীদ হয়েছে সবাইকে খোঁজ খবর নেওয়ার জন্য, তাদের পরিবারের পাশে থাকার জন্য উনি আমাদের দিক নির্দেশনা সবসময় দিচ্ছেন এবং উনি যে কোনো সহযোগিতা আমাদেরকে সহযোগিতা
সমস্যা সহযোগিতা আমি একটাই চাবো আমার ছেলের জন্য, যে বলতেছে যে কেস করলে পোস্টমর্টম হবে, সে ময়না তদন্তের কথা। আমরা ওই জন্য আমরা এখনো কোনো কেস মেস যাইনি, যে আমরা আর কতবার একটা সন্তানকে এবার কবর দেবো।
এগুলা ভুয়া কথা না, এটা ভুল কথা না। ওটা
আমি এটা আমি কোনো সময়ের জন্য আমি চাই না।
যেটা বলতেছে এটা একদম ভুল। আপনার ওই ময়না তদন্ত এগুলো কিছু আর হবে না।
আমি আমার ছেলেকে আমি চাই না যে আমি দুইবার আমার এক ছেলেকে আমি দুইবার কবর দিই।
এরা রাষ্ট্রের জন্য আজ না, ইনশাল্লাহ এটা হবে না।
আল্লাহ মালিক, আপনি রহিম, দয়া করেন, আল্লাহ আমরা গুনাহগার পাপী বান্দা, গুনাহ আমাদের আল্লাহ আমরা রাহিমের কবরে সাথী আল্লাহ মালিক, আপনি আমাদের শহীদ কালো হাতে মাফ করবেন, রাহিমের গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ রাহিমের কবরকে আপনার আল্লাহ রোজ কিয়ামত পর্যন্ত আল্লাহ রাহিমের কবর আল্লাহ বেহেশতের সরকার করে বেহেশতি খানা পৌঁছে দিন। ভাই বোন যারা কবরে শুয়ে আছে সবার কবরকে আপনি জান্নাতে দান করেন। জনতা নিহত হয়েছে, শহীদ হয়েছে, সবার কবরকে আপনি জান্নাতের কবর বানিয়ে দিন। আল্লাহ মালিক, আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ, আমাদের হাতকে বিফলে দিয়েন না, আপনি সুস্থ রাখেন। দেশ নায়ক তারেক রহমান আল্লাহ আমাদের নেতা যে দিক নির্দেশনা দিচ্ছে রব্বুল আলামিন, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা যেন চলতে পারি রব্বুল আলামিন, সেই তৌফিক দান করুন। আল্লাহ যুবদলের সভাপতি জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক হাসান, ছাত্রদলের সভাপতি আমাদের সন্ধান, সাধারণ সম্পাদক পলাশ হাত তুলেছে আল্লাহ, তাতে তাদের সঙ্গে হাজার হাজার ছাত্র জনতা আল্লাহ আজকে নেতৃত্ব দিচ্ছে আল্লাহ। আলহামদুলিল্লাহ।